এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে জবাই।
ঢাকায় সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের দুই হাজার পঁচিশ সালে কেমন সিনেমাতে কাজ করবে সেই নিয়ে আজকের ভিডিওটা। সো বন্ধুরা, আপনারা ধৈর্য কারণ ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা জানেন একটি সিনেমা নিয়ে এখন গুঞ্জন হচ্ছে মিডিয়া পাড়া, শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে। এখন পর্যন্ত কিন্তু পরিচালককে কোনো আভাস দিচ্ছে না আমাদেরকে, তারপরে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি এটা গুঞ্জন দেখতে পাচ্ছি শাকিব খানের প্রিয়তমা খ্যাতি, যে নায়িকা ইধিকা পলের ছবি এমনকি শাকিব খানের প্রিয়তমার ছবি মিলিয়ে কিন্তু বরবাদে সিনেমা পোস্টার বানানো হচ্ছে, সেটা একদম গুজব। সো আপনারা একটু টাস্কি খেয়ে যাচ্ছেন তাই না? সো আজকে এখানে আপনাদেরকে বিস্তারিত সম্পূর্ণ এ টু জেড বুঝিয়ে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি শাওন আছি আপনাদের সাথে। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আপনারা একটু তাক লাগছে তো, তাক লাগার কোনো দরকার নাই, আমি শাওন চলে আসছি। কথা হচ্ছে ঢাকায় সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটির গল্প আমাদের নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয় এক বছর আগে শাকিব খানকে শুনিয়েছিল, এমনকি দেখিয়েছিল এই ধরনের গল্পটি, কিন্তু শাকিব খানে কিছুই বলে নাই, একটু সাইডে রেখেছিল। এবার শাকিব খানের সাথে সিনেমা করতে যাচ্ছে আমাদের নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয়। হৃদয়ের কাছ থেকে আমরা কথাগুলো শুনলাম, উনি একটা যুগান্ত পত্রিকায় আমরা দেখতে পারলাম, অনেকে প্রশ্ন করা হয়েছিল কিন্তু উনি উত্তরগুলো দিয়েছিলেন, এই দেশের এই পরিস্থিতিতে এখন পর্যন্ত কি করব সেটা ভেবে পাচ্ছি না। এমনকি শাকিব খানও দেশে নয়, শাকিব খান যুক্তরাষ্ট্রে রয়েছেন। ছাব্বিশ বা সাতাইশ আগস্ট বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে শাকিব খানের। তারপরে শাকিব খান রেস্ট নিবে, তারপরে আমরা কথা বলবো এই বরবাদ সিনেমা নিয়ে। যদি শাকিব খান সেটা শিডিউল দেয় তাহলে আমরা আগ বাড়াবো, নইলে আমরা কিছু করতে পারবো না। সো শাকিব খানের কথা হচ্ছে, শাকিব খান কি ইধিকা পালের সাথে সিনেমা বানাবে কি বানাবে না? আপনারা যে এত গুঞ্জন, আপনারা বলছেন সিনেমা শুটিংও হয় না, এখন পর্যন্ত সাইনিং হয় না, আপনারা বলছেন শাকিব খানের সিনেমা ইতিহাস করবে, ইতিহাস। আরে ভাই, ইতিহাস জিনিসটা আপনারা কি বুঝেন? একটা সিনেমা ইতিহাস কেমন ইতিহাস করতে হয় এটা কি আপনারা জানেন? বিগত দিনের সিনেমাকে যদি টপকিয়ে যায়, মানে তার থেকে বিগ একটি চমক দেয় বা ব্যবসা করতে পারে, সেটা বলে ইতিহাস হয়ে থাকবে এই সিনেমাটি। তো এটাকে ইতিহাস বলে না, একটা ভালো ব্যবসা হয়েছে সেটাকে ইতিহাস বলে না। ব্যবসা সফল সিনেমা একটা, এমনকি ব্লকবাস্টার সিনেমা একটা, এটা আপনার বুঝতে হবে। এটা যদি না বুঝেন তাহলে আপনারা কিছু করতে পারবেন না। হ্যাঁ, এখন আপনাদেরকে বলি, মেহেদী হাসান হৃদয় ভাই যে কাজগুলো করতে যাচ্ছে শাকিব খানের সাথে, অনেকে কিন্তু সিনেমা বানায় না, শাকিব খানের সাথে প্রথম সিনেমা করবে এই বরবাদ সিনেমাটি। সো বরবাদ সিনেমাটি ভালো হবে, এমনকি শাকিব খান তো এমনিতে এমনিতে কিন্তু সিনেমা করে না, শাকিব খানের গল্প অনুযায়ী এখন সিনেমা করে। শাকিব খান বলেছিল আমার বছরে দশটা বারোটা সিনেমা করতে লাগবে না, আমার একটি সিনেমা দরকার, ভালো মানের গল্প, ইন্টারন্যাশনাল সিনেমা। তারপরে শাকিব খান বলেছিল আমার যখন মিডিয়া নিয়ে, আমার যখন চলচ্চিত্র নিয়ে ডক্টরেট করা আছে, তাহলে আমাকে জঙ্গলে দিলেও কিন্তু সেখানে আমি ব্যবসা করে দেখাতে পারবো। এটাই হচ্ছে শাকিব খান। সো শাকিব খানে দেশে আসুক, আসার পরে বরবাদ সিনেমা নিয়ে সাইনিং করুক, এমনকি আমাদের মাঝে তো একটা বার্তা আসবে না, আমরা সাকিবিয়ান বলে তো কথা না, সাকিবিয়ানরা তো নিয়ে শাকিব খান কাজ করে, তাই না? সো আপনারা এই ধরনের গুঞ্জন সৃষ্টি করবেন না। এখন পর্যন্ত শাকিব খানের সাথে ফাইনাল কথা হয় নাই, শাকিব খান কিন্তু এখন পর্যন্ত বলে নাই বরবাদ সিনেমাতে কাজ করবে কি করবে না। সো আপনারা এটা লটাবেন না, এটা থেকে আপনারা বিরত থাকেন। যদি বিরত না থাকেন তাহলে আমরা সাকিবিয়ানরা কেপলে আপনাদের কি অবস্থা হবে আপনারা কি বুঝতে পারছেন? বুঝতে বুঝতে পারছেন না তো? আপনারা বিগত দিনে সাকিবিয়ানদের ইতিহাস একটু হলে জেনে আসুন বা দেখে আসুন, তাহলে দেখতে পারবেন সাকিবিয়ানরা কেমন ডেঞ্জারাস, শাকিব খানকে কতটুকু ভালোবাসে, সেটা আপনারা বুঝতে হবে, মাইন্ডে রাখতে হবে। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে শাকিব খানের এই বরবাদ সিনেমাটি মেবি সম্ভবত রয়েছে, হ্যাঁ বা না, কারণ সম্ভবত হতে পারে বা নাও হতে পারে, এটা নিয়ে কিন্তু কারো সন্দেহ নেই। সো হয়ে যেতে হয়ে গেলে ভালো, আর না হতে পারলে ব্যাড। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন।